গলদা চিংড়ি, চাওড়া চিংড়ি, হন্যে চিংড়ি অনেকটা পড়েছে। এই জায়গায় দুটো, এই একটা, এই একটা, কতটা গলদা চিংড়ি।
ওই যে দেখো কত বড় কত বড় বড় সাইজের।
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আবারও অনেক দিন পরে পম্পা আমি দুজন মিলে নদীতে এসেছি মাছ ধরতে। তো এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, জঙ্গলটা কিন্তু বিশাল ঘন জঙ্গল, কৈলাসখালীর ঘন জঙ্গল। তো এই কৈলাসখালীর ঘন জঙ্গলের মধ্য দিয়ে আমরা এখন জাল বেয়ে বা জল টানা দিয়ে বিভিন্ন রকমের মাছ ধরবো। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো চলো এখন এখানে বেশি দেরি করবো না, এখন ভাটা নামছে তাই তো?
হ্যাঁ, এখন ভাটা নামছে সবে সবে।
তো ভাটাটা কিন্তু নামছে আর অনেকটাই নেমে গিয়েছে, তো এখানে দেরি করলে হয়তো মাছটা পড়বে না, তো সেই জন্য এখানে বেশি দেরি করবো না, সরাসরি নদীতে গিয়ে জালের ফোন মারবো আর মাছ ধরবো। কোনোদিন আসিনি এই জঙ্গলে, মাছ পড়বে তো?
এই জঙ্গলে মাছ পড়ে ভালো।
মাছ পড়ে? মাছগুলো এই কথাটা ভাটার সময় মাছটা লাগে বেশি।
দারুণ ফোন করেছে কিন্তু জালটা খুব সুন্দর ভালো।
হ্যাঁ, চিংড়ি মাছ দেখো, চিংড়ি মাছ লাভ দিচ্ছে।
চিংড়ি মাছ লাভ দিচ্ছে,
এটা কি মাছ তো?
চিংড়ি মাছ চলে গেল গো, একটা বড় চিংড়ি চলে গেছে।
এই একদম ছোট ছোট মাছ তো,
এই যে দেখো এটা চিংড়ি।
এই জালের থেকে বেরিয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, একটা আমাদি মাছের বাচ্চা পড়েছে। এই আমাদি মাছ একটু আরেকটুখানি বড় হয়, আর হয় না, বুঝলেন কিন্তু।
হুম, যদি মাছ আছে কাদা।
কি গো এটা?
এই একটা একটা
কাদার সাথে চিংড়ি মাছটা চলে যায়।
এইখানে একটা লাভ দিচ্ছিল, এই তো।
এই যে পড়েছে? এই আর নেই। বন্ধুরা, প্রথম খাবারে কিন্তু আমরা এটুকুই চিংড়ি মাছ পেয়েছি। যা পড়ে যাচ্ছে মাছগুলো, এত লাভ দেয় যে পড়ে যায় সব।
তো প্রথম খেমনে এখানে একটা মারলাম, তো ভালোই মোটামুটি চিংড়ি মাছ পড়েছে। তো দ্বিতীয়বার আবার ওইখানে সরে গিয়ে মারবো, দেখি ওখানে কতটা মাছ পড়ে। জালটা দেখে কত বড় জায়গা জুড়ে খেলছে। তো এইখানে একটা জালের খেমন মারলাম, তো জালটা কিন্তু বেঁধে গিয়েছে ওই দূরি, তো কিছু করার নেই, জালটা তো ছাড়াতেই হবে। তো সেই জন্য এখন জালটা ছাড়াতে যাচ্ছি। খুবই কিন্তু ভয় লাগছে, তো কিছু করার নেই।
আর আমরা তো দুজন এসেছি, ছাড়াতেই হবে কষ্ট করে।
চিংড়ি মাছ পড়েছে কিন্তু লাভ দিচ্ছে, আবার জালের ওর পা উঠে যাচ্ছে।
হ্যাঁ
আস্তে আস্তে টানো না,
টানছি না, ধরে রাখিস।
এই তো এখানে একটা মুড়ো
কিসে
ছাড়াচ্ছে না তো।
নন্দিতা ছাড়িয়েছে?
দাঁড়াও দাঁড়াও, একটু ঢেলে দাও, ছাড়িয়ে গে।
ছাড়িয়েছে, চলে
উফ, ভীষণ ভয় লাগছিল, সব বেরিয়ে গেছে,
তার জাল বেঁধে গেলে মাছ থাকে।
পা তো ফুড়েছে। তো একটা বড় কি বলতো, জালটা বেঁধে যাওয়ার কারণে বেশি মাছ পড়িনি, আর যা পুরোনো মোটামুটি বেরিয়ে গেছে। এই একটা, আর নেই, এই একটা তো।
এই মাছ পড়েছে। কই গো বন্ধুরা, এখানে কিন্তু আমরা অনেকটাই চিংড়ি মাছ পেয়েছি। আরও মাছ পড়তো জালটা যদি আমাদের না বেঁধে যেত,
হ্যাঁ, জালটা যদি না বেঁধে যেত তো অনেকটাই চিংড়ি মাছ পড়তো।
পাওয়া যেত।
ফের ওইখানে একটা মারবো, এই দরিয়ার না এইখানে মানে ওই মুখে গিয়ে মারি একটা।
এখানে মারবে, এখানে আর মারতে হবে না, যদি আবার বেঁধে যায়। তো চলো
চলো, আবার বেঁধে যাবে না তো?
জানি আমাকে ভয় করছে, জালটা যা বড় অনেক দূরে যাচ্ছে।
কি মাছ এটা?
না পাশে মাছ নাকি?
এটা চিংড়ি মাছ, দেখো একটা চিংড়ি মাছ বেরিয়ে যাচ্ছে, মানে ছোট ছোট মাছ।
এই দাঁড়াও দাঁড়াও, এই সাইডে দুটো আছে,
এই তো এই তো এই তো, এই একটা একটা।
চলে যাচ্ছে সব।
হ্যাঁ গো, মানে জালের ফাঁসটা অনেকটা বড়, সেই জন্য ছোট ছোট চিংড়ি মাছগুলো ফেলছেন না।
এ পার্শে মাছ না জালে তো, এই জালে কিন্তু পার্শে মাছ ভালো পারে।
এই একটা কি অনেক চিংড়ি পড়েছে এবার।
অনেকটা চিংড়ি মাছ পাইছি,
এই একটা, এই দুটো তো
অনেকগুলো।
পেয়েছ?
হ্যাঁ
এই একটা মোটামুটি ভালোই চিংড়ি মাছ উঠতে বুঝলে। আর তো একটা এইখানে আছে, এই অনেকটা,
এক মুঠো হয়ে গেছে নন্দিতা।
এক মুঠো হয়ে গেছে।
এই না,
বাহ, এরকম মাছ পড়লে খুবই মাছ মারার একটা ইচ্ছে থাকে যে না মাছ উঠতে।
এই মাছটা ছেড়ে দিই।
কি মাছ এ? লাল।
রেখা মাছ না গনগনে মাছ কি বলে?
তোমার কাছে কতটা?
এই যে
আমার তো এক মুঠো।
পড়ে যাচ্ছে মাছ।
তো এই যে আমাদের দুজনের হাতে পুরো এক মুঠো এক মুঠো করে দু মুঠো চিংড়ি মাছ। তো আগেরটা না তো জালটা বেঁধে যাওয়ার কারণে বেশি মাছ পড়তে পারিনি, তো সে কারণে ছুড়ে এসে এখানে একটা জালের খাওয়ান মারলাম। তো দেখো দু মুঠো চিংড়ি মাছ পেয়েছি, তো খুবই কিন্তু ভালো লাগছে। তো এরকম মাছ পড়লে তো মাছ মারতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আর মারবো না, ঘা পড়ে গিয়েছে, তো ওই দিকে সরে গিয়ে মারবো এবার। না এখানে মারি দেখি, দেখো মাছ লাভ দিচ্ছে, জালটা যেমন জড়িয়ে গেছে। পাতা পড়েছে।
এই জায়গাটা শুলো কম আছে,
এই এত মাছ পড়েছে তো,
পাতা পড়েছে যার জন্য মাছ হচ্ছে না। কই গো, বড় একটা চাওড়া চিংড়ি।
পাতা পড়ার জন্যই বেশি মাছ পড়েনি বুঝলে, পাতা পড়লে তো মাছ পড়ে না কিন্তু।
হ্যাঁ,
এই জায়গাটা ছাড়ি দাও। এই জায়গা তো মাছ পড়লো না তেমন।
এই কটা চিংড়ি মাছ পেয়েছি,
বড় নদীতে কিন্তু ভালোই মাছ পড়েছে। তিনটা জালের খামন মারলাম, দ্বিতীয়বার তো জালটা বেঁধে গিয়েছিলো, মাছ পড়েনি। তো দুটো খেমনে ভালোই মাছ পড়েছে, আর এখানে এই খালটা একটা মারলাম তো মাছ পড়েনি কিন্তু তেমন।
ছটা
তো যাই হোক, আমি চেষ্টা করতে থাকি জালের খেমন মেরে দেখি মাছ পড়ে কিনা।
সাতটা চিংড়ি মাছ পেয়েছি।
এই খেমনে পড়েনি তো কি আছে, দ্বিতীয়বার মারলে তো পড়তেও তো পারে, তাই তো?
হ্যাঁ,
চলো,
কাঁকড়া এই চিংড়ি মাছ দেখো জালের ভিতরে লাগিয়েছে কতগুলো,
এই তো বড় চিংড়ি, এটা চাড়া চিংড়ি উঠেছে।
দুটো তিনটে দেখলাম কিন্তু।
এটা বড় কাঁকড়া পড়েছে তো।
কই গো, অনেক বড় কাঁকড়া তো।
এই তো এই তো এই তো, চলো চলো চলো, উপরে গিয়ে ঝাড়িয়ে বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে আবার। বাবা, সে কাঁকড়াটা কই?
ওই যে একটা বড় কাঁকড়া সাতটা।
ওই তো, শক্ত কাঁকড়া। একটা বড় চাওড়া চিংড়ি দেখেছ?
এই চাওড়া চিংড়িগুলো জালের মধ্যে লাফ দিচ্ছিল,
এ অনেক চিংড়ি পড়েছে এবার, এ অনেকটা চিংড়ি পড়ে,
দূরে দূরে গিয়ে মারলে তো মাছ পড়ছে।
মানে ফাঁকা ফাঁকা করে মারতে হবে, গায়ে গায়ে মরলে মারলে কি বলতো ঘা পড়ে যাচ্ছে আর মাছটা ফুটতে না।
হ্যাঁ,
এই না, কামড় দেবে না তো? এই কি কামড় দেবে কিন্তু,
চলে যাচ্ছে। বাবা,
এ কামড় দেবে,
দেখুন বন্ধুরা কত বড় সাইজের একটা কাঁকড়া পড়েছে। এই কাঁকড়া কিন্তু শক্ত। এই ঠ্যাং ভেঙে দেবো না রাখবো?
ঠ্যাং ভেঙে দাও নাই, কামড় দেবে বলো জালের উপর দিয়ে।
ভেঙে দিলাম। আর ওখানে একটা চিংড়ি মাছ পড়েছিল,
এই তো।
কত বড় একটা কাঁকড়া পড়েছে।
তো এখানে কিন্তু একটা বড় সাইজের কাঁকড়া আর অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে, ছোট বড় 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 চাপড়া চিংড়ি পড়েছে তিনটে, আর ছোট চিংড়ি মাছ তো আছে, আর বড় একটা কাঁকড়া, তাই না?
হ্যাঁ,
খুব কিন্তু আনন্দ হচ্ছে। যাই হোক, ভালো লাগে, আর মাছটাও কিন্তু ভালো লাগে।
মাছ কাঁকড়া পড়লে বেশ ভালো লাগে কিন্তু। চলো আর একটু দূরে গিয়ে মারবো।
চলো, এই যে আবার ফুলোগুলো বেশ নরম আছে বুঝলে, মাছটা কাটা যায় ভালো।
হ্যাঁ, ওই পরের দিকে গিয়ে
পাতা পড়েছে খুব,
পাতা পড়লে মাছ থাকে না।
পাতা পড়ে কি বড় চাওড়া চিংড়ি পড়ে।
কই গো?
এই তো, এই তো বড় বড় চাওড়া চিংড়ি পড়ে যেরকম সেরকম পাতাও পড়েছে। একটা হন্যে চিংড়ি
বড় সাইজের।
এই খালটা তো পার হতে হবে তো।
কি আছে রে পাঁচ।
ও বাবা,
সাবধানে নামো।
গাছের মতো লেগেছে।
জল ফেরেছে।
পাক খুব পাক, একদম ওঠা যাচ্ছে না। উঠতে পারবা?
হ্যাঁ, এত পরিমাণে পাঁচ যে ওঠা যাচ্ছে না।
এই খালটা পার হলাম তো এত কষ্ট হচ্ছে, এত কি বলবো, ঠিকভাবে কথা বলতে পারছি না, তবু বলছি। তো এই খালটা পার হয়ে এবার ওই পারে যাচ্ছি। এবার এখান থেকে একটা টানা দেবো, দেখি গলদা চিংড়ি বড় বড় চিংড়ি মাছটা পড়ে কিনা। তুমি এপারে থাকো, আমি ওই পারে যাচ্ছি।
ঠিক আছে, কি জানি কতটা জল এর থেকে ভালো না।
কিন্তু কতটা জল, পাক খুব, জল খুব কম, কিন্তু পাক বেশি, পাকে তো ভিজে যাচ্ছি। তোর গায়ে লাগবে বলে আমি আর ছোটো করে ধরলাম।
জালটা কত বড়।
বিশাল বড় জাল।
নন্দিতা, ও সাবধানে হাঁটবা কিন্তু, প্রস্তুত আছে। ও নন্দিতা, সাবধানে হাঁটবা, এখানে কিন্তু কস্তুর আছে কিন্তু।
ও চিংড়ি মাছ লাভ দিচ্ছে তো।
চিংড়ি মাছ প্রচুর পড়ে।
বড় টানা দেবো না ছোট টানা দেবো? ছোট দেবা?
এই ঝোলের মুখটা
এই ঝড় মুখে ছাড়ে দেবা। বাবা কতটা জল, ও বাবা ঢুকে যাচ্ছি তো।
অনেকটা জল।
না আমি ছেড়ে দেই।
মাছ পড়েছে?
এটা বলে মাছ, এটা বলে মাছের দেখা পাইছি। পড়েছে খুব, অনেক চিংড়ি পড়েছে। তো গলদা চিংড়ি, চাওড়া চিংড়ি, হন্যে চিংড়ি অনেকটা পড়েছে, কিন্তু পাতা পড়েছে খুব।
কখন মাছ পড়েছে?
এই দেখো একটা গলদা চিংড়ি,
এই যে দেখুন বন্ধুরা, কত বড় সাইজের গলদা চিংড়ি।
একটা পড়লো, একটা হন্যে চিংড়ি। এই দেখো আমি গলদা চিংড়ি একটা পড়ে চলে বলছিলাম আর পড়েনি। এই জায়গায় দুটো, এই একটা, এই একটা।
ওই যে দেখো কত বড়, কত বড় বড় সাইজের। এখানে আমি বলেছিলাম না, মা আর আমি এসেছিলাম, প্রচুর গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ছানা চিংড়ি, সব রকমের চিংড়ি পড়েছিল।
হ্যাঁ বাবা আমার পা ব্যথা হচ্ছে,
কানা দিয়ে কষ্ট হচ্ছে খুব, বুঝলে, পাকের জন্য, অন্য কিছু।
পা খুব, পাকে হাঁটে বেশি কষ্ট হচ্ছে।
কস্তুর কিন্তু কম আছে, উপরের দিকে কিন্তু জলে।
কষ্টকর যাই হোক মাছ কিন্তু ভালোই পড়ছে। এই মাছ দেখে আর কষ্টের কথা মনে হচ্ছে না।
কতটা চিংড়ি মাছ পেলাম বলতো বন্ধুরা? এটা না কিন্তু আমরা প্রচুর মাছ পেয়েছি, যেমন গলদা চিংড়ি তেমন কিন্তু বড় বড় বাগদা চিংড়ি।
হ্যাঁ বড় বড় গলদা চিংড়ি, হন্যে চিংড়ি, চাওড়া চিংড়ি অনেক মাছ পেয়েছি কিন্তু এটা নাই।
হন্যে চিংড়ি, বাগদা বলছি কেন?
তো যাই হোক এই টানায় মাছ পেয়েছি ভালো বলে ফের দ্বিতীয়বার আবার এখানে একটা টানা দেবো, দেখি অতটা মাছ পড়ে কিনা। চলো পম্পা এসো।
চলো বুঝলে নন্দিতা, আর একটু ভাটা লাগলে মাছটা বেশি পড়ে।
হুম ধরো,
এখনো তো অনেকটা করে জল আছে তো।
জাল জড়িয়ে যাবে না তো?
না না,
এই নয়, এই খালটা কিন্তু ভালোই মাছ পড়ে।
কত বড় বড় গলদা চিংড়ি পড়েছে।
অনেক বড় টানা হয়ে যাচ্ছে, কিন্তু ছোট ছোট টানা ভালো মাছ পড়ছিল। এখানে ছোট টানা দিলাম না, তো এখানে ছেড়ে দেই।
তার দেবে দাও,
এই দেখো একটা বলে মাছ, চিংড়ি মাছ পড়েছে। পা পড়েছে,
পরপর খালের মুখ না বড় হয়ে যায়, বাড়িয়ে বসা যাচ্ছে না।
উঠবে,
দাঁড়াও ধরছি,
উঠতে পারছি না আমি।
পা ভালো বাঁধা।
এই দেখো কতটা চিংড়ি মাছ পড়েছে। উফ কি কষ্ট। এই তো, এই দেখো কত বড় গলদা চিংড়ি পড়েছে। এই একটা পড়েনি, দুটো তিনটে গলদা চিংড়ি পড়েছে।
এই যে একটা হন্যে চিংড়ি,
এই একটা, এই একটা,
পাতা পড়ছে তো,
এই নাও একটা, এই একটা। এই ভালোই মাছ পড়েছে কিন্তু এটা নাই। এই দেখো একটা গলদা চিংড়ি, এই না
এটা হন্যে চিংড়ি। দাঁড়াও এটা নিয়ে নি, পাকের জন্য তো বোঝা যায় না, জালের ভিতরে থেকে যাচ্ছে। একেবারে
ধুয়ে নি। এ টানায় কিন্তু বড় বড় গলদা চিংড়ি, হন্যা চিংড়ি অনেক পড়েছে। তো প্রথম টানায় তো অনেকটা পড়েছে, তার থেকে একটু হালকা কম পড়েছে, কিন্তু অনেকটাই পড়েছে।
একটু কম পড়েছে।
তো যাই হোক, মাছ কিন্তু ভালোই পড়ছে। আর এখানে টানা দেবো না বা জালের খেমনও মারবো না, তো এবার বাড়ি চলে যাবো। তো বাড়ি যাওয়ার আগে কতটা মাছ পেয়েছি বা কাঁকড়া পেয়েছি তোমাদের একবার দেখাই। আজকে অনেক চিংড়ি পড়েছে, খুব আনন্দ হচ্ছে দেখে। এই কাঁকড়াটা ধরো,
কাঁকড়াটা আমার যাবে বলছে নাকি খালি।
এই যে কত বড় বড় গলদা চিংড়ি, চাওড়া চিংড়ি, হন্যে চিংড়ি, অনেক মাছ পেয়েছে আজকে, তাই না?
আর সব কিন্তু বড় বড় সাইজের, ছোট্ট মাছ কিন্তু আমরা কম পেয়েছি বন্ধুরা, সব কিন্তু বড় বড় সাইজের।
হ্যাঁ
আর এই কাঁকড়াটা দেখুন, একদম শক্ত কাঁকড়া, এ শ্বাস হয় ভালো, বুঝলেন তো?
হ্যাঁ গো,
শীতের সময় কাঁকড়া তো শ্বাস ভালো হয়। পাতার জন্য কিন্তু আমরা মাছ কম পেয়েছি।
কতটা গলদা চিংড়ি আছে ওখানে, আর খানিকটা এই যে হাতের ধরে তোমাদের দেখাচ্ছি কতটা গলদা চিংড়ি। তো এবার ব্যাগে ঢুকি নেই।
তো আজকে কতটা মাছ পেয়েছি তোমাদের দেখালাম। আজকে কিন্তু অনেকটা মাছ পেয়েছি। তো যাই হোক, এখানে আর জাল পাবো না বা জালও টানা দেবো না, এবার বাড়ি যাব। তো আজকে পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।